আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি গল্পের মাধ্যমে এমন এক আমলের কথা জানাবো যেটি জানার পর আপনার যে কোনো দোয়া কবুল হয়ে যাবে। আপনাকে শুধু এই আমলটি নিয়ম মেনে নিয়মিত করতে হবে এবং আপনার যে কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন ইনশাআল্লাহ।
বিশেষ করে যাদের সন্তান হচ্ছে না তাদের জন্য এই আমলটি পরীক্ষিত। তাহলে চলুন শুরু করা যাক।
একজন লোক মসজিদে প্রবেশ করল, মন খারাপ, এক পাশে গিয়ে বসে রইল। একজন বৃদ্ধ হুজুরও আরেক পাশে ছিলেন। বৃদ্ধ হুজুর কৌতূহল হয়ে প্রশ্ন করলেন, বাছা, এখন তো নামাজের সময় নয়, তুমি কেন মসজিদে এলে? সে বলল, হুজুর, আমি বিয়ে করেছি, বেশ কিছুদিন হয়ে গেল, এখনও আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের ঘরে নতুন কোনো মেহমান আসেনি। আমরা স্বামী স্ত্রী দুজনেই বেশ পেরেশান। সংসারে সন্তান না থাকাতে আমার স্ত্রীকে নানাজন নানা কথা বলে। আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান না দেওয়ার ফয়সালা করলে আমি সেটায় রাজি। আমি আমার স্ত্রীকেও বারবার সান্ত্বনা দিয়ে আসছি। আর সন্তান না হওয়া তো স্ত্রীর দোষ নয়, আমরা দুজনেই বিষয়টার সাথে সম্পৃক্ত। মানুষের কটাক্ষ আর বিদ্রুপের কারণে অবস্থা এমন হয়েছে যে আমার স্ত্রী মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। এভাবে চলতে থাকলে সে কিছুদিন পর পুরোপুরি পাগল হয়ে যাবে। রুবাবা মানে আমার স্ত্রী, সে এত ভালো একটা মেয়ে, তাকে ছাড়া আমার জীবনটাও পানসে হয়ে যাবে। জীবনের কোনো স্বাদও আমি পাবো না। আমি কোনো ডাক্তার, বৈদ্য, কবিরাজ কোনো কিছুই বাদ রাখিনি, কিন্তু কোনো কিছুতেই কিছু হলো না। বৃদ্ধ হুজুর বললেন, তুমি স্থির হয়ে বসো, আমি তোমাকে একটা ওষুধ দিব। ঔষধটার ব্যবহার বিধি খুবই কঠিন, তবে আমি আল্লাহর উপর পুরোপুরি তাওয়াক্কুল করেই বলছি, এ ওষুধে তোমার অবশ্যই সন্তান হবে ইনশাআল্লাহ। লোকটি বলল, আল্লাহর দোহাই লাগে হুজুর, আপনি যত কঠিন আর কষ্টকর ওষুধ দেন আমি সেটা ব্যবহার করতে প্রস্তুত ইনশাআল্লাহ। তারপর হুজুর বলা শুরু করলো, তোমরা দুজনেই ফজরের আজানের কমপক্ষে ১ ঘন্টা আগে ঘুম থেকে উঠবে। সময়টাকে দুই ভাগে ভাগ করে নেবে। প্রথম ভাগে কিয়ামুল লাইল অর্থাৎ তাহাজ্জুদ পড়বে, দ্বিতীয় ভাগে ইস্তেগফার পড়বে। এভাবে নিয়মিত আমল করে যাবে, কারণ আল্লাহ তাআলা বলেছেন, আমি বলেছি তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল। এর ফলে তিনি তোমাদের উপর প্রবল বর্ষণ করবেন, আর তিনি তোমাদের সম্পদ সন্তান দ্বারা সাহায্য করবেন, আর তোমাদের জন্য বানিয়ে রাখবেন বাগ বাগিচা, আর তোমাদের জন্য প্রবাহিত করবেন নদী নালা। লোকটা তারপর ঘরে ফিরে গেল। ঘরে ফিরে স্ত্রীকে বলল, ওগো, আলহামদুলিল্লাহ, অবশেষে আল্লাহ তাআলা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন।
স্ত্রী বলল, কিভাবে? স্বামী বিষয়টা খুলে বলল। জিজ্ঞেস করলো, তুমি কি এই আমল করতে প্রস্তুত? স্ত্রী বলল, জি, আমি অবশ্যই প্রস্তুত। আপনার সাথে কোন কাজেই বা আমি অপ্রস্তুত থাকি। আমি কোন দিন থেকে আমলটা শুরু করব? স্বামী বলল, কেন, আজ থেকেই। কোনো ওজর আছে তোমার? স্ত্রী বলল, জি না। তারপর তারা দুজনেই আমলটা শুরু করলো। পরে কিছুদিন যেতে না যেতেই স্ত্রীর মধ্যে গর্ভের বিভিন্ন উপসর্গ প্রকাশ পেতে শুরু করলো। ডাক্তারের কাছে যাওয়ার পর তিনিও বিস্মিত হয়ে গেলেন। বললেন, আপনাদের জন্য তো সুখবর আছে। সুবাহানাল্লাহ, এটাই ছিল ইস্তেগফারের বরকত। কোরআনের আয়াতটাতে তো আল্লাহ তাআলা এমনটাই ইঙ্গিত করেছেন। ইয়া আল্লাহ, আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন, আমিন। কোনো রকম ভুল ত্রুটি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।